আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো heartdisease বা হার্টের রোগ নিয়ে। heartdisease আসলে কি? heartdisease আসলে এমন একটি রোগ যা হৃৎপিণ্ডের গঠন ও কার্যক্রমে বাধা সৃষ্টি করে। এটি রক্ত সঞ্চালন, হৃদস্পন্দন ও রক্তনালীর স্বাস্থ্যকে বিশেষভাবে ক্ষতি করে থাকে। heartdisease বিভিন্ন ধরনের হয়ে থাকে। এর মধ্যে সাধারণ কিছু ধরন হচ্ছে করোনারি heartdisease. এটি হলে হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী যে ধমনী থাকে সেটি ব্লক বা বন্ধ হয়ে যায়। তারপরে রয়েছে heartattack, যেটাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলা হয়ে থাকে। এটি হলে হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ বন্ধ হয়, পাশাপাশি হৃৎপেশি ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি ধরন হলো অ্যারিথমিয়া। এটি হলে হৃদস্পন্দনের গতি তারতম্য হয় অথবা অস্বাভাবিক হয়, যেমন গতি কমও হতে পারে, বেশিও হতে পারে। তারপরে রয়েছে হার্ট ফেইলার। এটি হলে হৃৎপিণ্ড সঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না। আরেকটি ধরন হচ্ছে কনজেনিটাল heartdisease. এটি হচ্ছে মূলত জন্মগত হৃদরোগ। এর আরেকটি ধরন হচ্ছে কার্ডিও মায়োপ্যাথি। এটি সাধারণত হৃৎপিণ্ডের পেশি মোটা অথবা দুর্বল হয়ে যাওয়া। heartdisease আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে। কিছু কারণ আপনাদের সাথে আলোচনা করি। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, মানে হাই ব্লাড প্রেশার রয়েছে, যাদের উচ্চ কোলেস্টেরল রয়েছে, তারাও প্রচুর পরিমাণে ঝুঁকিতে রয়েছেন। ধূমপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক নিষ্ক্রিয়তা মানে ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করা, যাদের ডায়াবেটিক্স রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে পারিবারিক ইতিহাস, যাদের ওজন বেশি এরাও এই রিস্কের মধ্যে রয়েছেন। হার্ট ডিজিজের লক্ষণ আমরা আসলে কিভাবে বুঝব? যেমন heartdisease হলে সাধারণত বুক ধরপড় করে, বুকের বাঁ পাশে মানে যেখানে heart থাকে বা আমাদের ব্রেস্টের যে নিপল বরাবর যে অংশটা রয়েছে এইখানে ব্যথা করে। এমনকি এই ব্যথাটা এই বাম দিকে ছড়িয়ে যায়, এমনকি পিঠের পিছনের দিকেও ছড়াইতে পারে। আবার অনেক সময় এই ব্যথাটা চোয়াল বা এই সাইড বরাবরও ছড়িয়ে যায়। অনেকের প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়, শরীর প্রচণ্ড দুর্বল লাগে, এক কথায় যেটাকে বলা হয় ক্লান্তি ভাব। অনেকের ক্ষেত্রে পা বা পায়ের বিভিন্ন অংশে ফুলে যায়। হার্ট ডিজিজের আরেকটি লক্ষণ হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া। এরকম বিভিন্ন ধরনের লক্ষণ হার্ট ডিজিজের ক্ষেত্রে দেখা দিতে পারে। এই heartdisease প্রতিরোধ করতে আমরা কি কি করতে পারি? আপনাদেরকে সাধারণ কিছু ধারণা দিয়ে রাখি আমি। যেমন স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, সঠিক খাবার গ্রহণ করতে হবে। যে খাবারগুলো খেলে heart ক্ষতিগ্রস্ত হয় সেই খাবারগুলো একদমই খাওয়া যাবে না। যদিও খাওয়া হয়ে থাকে সেটা স্বল্প পরিমাণে খেতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, যাতে আমরা যে খাবারগুলো গ্রহণ করি যাতে সেই খাবারগুলো আমাদের ব্যায়ামের মাধ্যমে ক্যালোরি বার্ন হয়ে যায়, যাতে আমাদের হার্টের উপরে প্রেশার না পড়ে। যাদের ধূমপান করার অভ্যাস রয়েছে অ্যালকোহল বা যে কোনো ধরনের মাদক দ্রব্য সেবনের অভ্যাস রয়েছে, তারা অবশ্যই এটি বাদ দিবেন। ওজন নিয়ন্ত্রণ করতে হবে। এর পাশাপাশি প্রত্যেকটা মানুষকেই প্রতি বছর অথবা অন্তর অন্তর 6 মাসে একটা মেডিকেলি রুটিন চেক আপ যেটি রয়েছে সেটি করা উত্তম। এরকম বিভিন্ন কিছু উপায়ে heartdisease প্রতিরোধ করা সম্ভব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার বয়ে আনবে। তবে heartdisease অনেক বড় ধরনের একটি রোগ, এটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যায়। আশা রাখি পরবর্তী দুই একটা ভিডিওতে এই heartdisease সম্পর্কে আরও কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ধাপে ধাপে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা তো ইউটিউব অথবা ফেসবুকে প্রচণ্ড পরিমাণে অযাচিত ভিডিও দেখে আমাদের সময় নষ্ট করি, তবে আমরা যদি এই সময়কে কাজে লাগিয়ে এমন স্বাস্থ্য উপকারী ভিডিওগুলো দেখতে পারি, তবে এটি আমাদের, আমাদের পরিবারের সকলের সুস্থতার জন্য অনেক অনেক কাজে লাগবে। তাই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত সকলের মাঝে ছড়িয়ে দিন। আর যারা স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চাচ্ছেন, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।